এই অ্যাপসটা ছাড়া আপনি কিন্তু কোনো কিছু করতে পারবেন না, কারণ এই অ্যাপসটা আপনাকে এমন একটা এক্সপিরিয়েন্স দেবে এবং বিশেষ করে যারা আপনারা প্রফেশনাল লোগো ডিজাইন তৈরি করতে চান এবং বিশেষ করে আপনার প্রতিষ্ঠানের জন্য একটা প্রফেশনাল লোগোর প্রয়োজন, এই অ্যাপসটা কিন্তু আপনার সেই চাহিদাটা পূরণ করে দেবে। কাজেই আজকের ভিডিওটি কন্টিনিউ করলাম, মোবাইল স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখি কিভাবে আপনি একটা প্রফেশনাল লোগো তৈরি করবেন আপনার স্মার্টফোন বা আপনার হাতে যে ল্যাপটপটি রয়েছে সেটি ব্যবহার করে।
প্রফেশনাল লোগো ডিজাইনের জন্য আইডিওগ্রাম কিন্তু বেস্ট, কারণ এইখানে যে দেখছেন র্যান্ডমলি যে লোগোগুলো দেখছেন কতটা প্রফেশনাল এবং ইউনিক লেভেলের লোগো এখানে তৈরি করেছে। তো আইডিওগ্রামের মাধ্যমে আপনারা অনেক সুন্দর সুন্দর লোগো ক্রিয়েট করতে পারবেন। তো এটার জন্য যেটা করতে হবে, আইডিওগ্রামের দেখুন আমি দেখাচ্ছি আপনাকে র্যান্ডমলি দেখছেন কি সুন্দর সুন্দর কিন্তু এখানে লোগোগুলো অনেকে তো ইউজারগুলো তৈরি করতেছে। তো আপনিও এরকম লোগো ডিজাইন তৈরি করতে পারবেন। এর জন্য আপনার সুন্দর একটা প্রম্পটের দরকার, যেটা আপনারা চ্যাট জিপিটির মাধ্যমে সহজে পেতে পারেন। তো এই যে লোগোগুলো দেখতেছেন এগুলো কিন্তু এই আইডিওগ্রামের যে অন্যান্য ইউজার রয়েছে তারা নিজেদের প্রয়োজনে তৈরি করেছে এবং কতটা প্রফেশনাল আপনারা কিন্তু এই লোগোগুলো দেখেই বুঝতে পারতেছেন। তো লোগো ডিজাইন করার জন্য আপনাকে যেটা করতে হবে, লোগোর ওখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, উপরে আপনাকে একটা ফর্ম দিতে হবে যে যেই ধরনের লোগো আপনি চান সেটা এখানে দেবেন। ধরুন আমি এখানে একটা প্রম্পট দিচ্ছি র্যান্ডমলি, তো এই প্রম্পটটা দিয়ে দেখবেন কত সুন্দর একটা লোগো আমাকে ডিজাইন করে দিচ্ছে। তো আমি একটা ট্রাভেল এজেন্সির লোগো ডিজাইন চাচ্ছি, তো সেটাই কিন্তু এই যে এআই ওয়েবসাইটটি রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে চারটি আপনাকে আলাদা আলাদা লোগো ডিজাইন করে দিল। দেখুন খুব সহজে ইজিলি কত সুন্দর সুন্দর সিম্বল সহ লোগো ডিজাইন করে দিল, যেটা কিন্তু আপনার প্রফেশনাল ভাবে তৈরি করতে গেলেও কিন্তু অনেক সময়ের দরকার হয়েছে। তো এইভাবে লোগো ডিজাইন কিন্তু আপনারা আইডিওগ্রাম থেকে খুব সহজে করতে পারবেন। এরকম লোগো ডিজাইন করার জন্য প্রম্পটটাই যথেষ্ট। তারপরে আপনারা সুন্দর করে আপনার লোগো ডিজাইনটা করে নিতে পারবেন এখান থেকে এবং প্রফেশনাল লোগো ডিজাইন খুবই সুন্দরভাবে আপনারা এখান থেকে করতে পারবেন। তো যারা যারা আপনাদের প্রফেশনাল লোগোর প্রয়োজন, আপনারা ফ্রিল্যান্সার কাছে না গিয়ে বা গ্রাফিক্স ডিজাইনের কাছে না গিয়ে আপনারা আইডিওগ্রামের মাধ্যমে কিন্তু এখানে সুন্দর সুন্দর লোগো ডিজাইন তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে কি সুন্দর লোগো ডিজাইন করে দিয়ে দিচ্ছে আইডিওগ্রাম, যেটাই আমি প্রম্পট দিয়েছিলাম। তো আপনারা সুন্দর একটা প্রম্পটের মাধ্যমে এরকম
দেখতেই পেলেন কত ইজিলি আপনারা একটা প্রফেশনাল লোগো তৈরি করতে পারবেন শুধুমাত্র Ideogram AI ব্যবহার করার মাধ্যমে, এবং এটার মাধ্যমে আপনারা খুব প্রফেশনাল লেভেলের লোগো ডিজাইন করতে পারবেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পেলেন এতক্ষণ। তো কেমন লাগলো ভিডিওটি সেটাই আমাদের কমেন্ট করে জানাবেন, আর এরকম আরো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।